নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। এটা হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা। সকাল বলতে ওই 10টা 10:30 বাজে। প্রত্যেক দিনের মতনই সকাল থেকে সুন্দর সারাদিনের ভিডিও করব বলেই ক্যামেরাটা চালু করেছিলাম। নীলাদ্রি সকালবেলা মাংস এনে দিয়েছিল, ভাবলাম মাংসটা তাড়াতাড়ি বসিয়ে দিই। কাল তো তোমরা ভিডিওতে দেখেছিলে আমি মাসকাবাড়ির সব জিনিসপত্র আনতে গিয়েছিলাম, সেগুলো আজকে সকালবেলা দিয়ে গেছে। এই মাসকাবাড়ির জিনিস মানে রিফিল করাটা একটা বিরাট বড় কাজের। কোনটা কোনটা শেষ হয়েছে সেগুলোকে ভরতে হবে, আগের পুরনো কিছু মালপত্র থাকে সেগুলোকে বার করতে হবে, সব মিলিয়ে একটা বিরাট বড় ঝামেলার কাজ আমার কাছে। এই যে সমস্ত কিছু ঘরে রেখে দিয়ে গেছে, এবার এগুলো এক এক করে কৌটোয় ভরবো। তো ভাবলাম মাংসটা সেদ্ধ হতে হতে না হয় এই কাজটা করে ফেলবো। যেমন করে মুরগির মাংস রান্না করে আদা পেঁয়াজ রসুন, তোমরা রেসিপিটা দেখতে চেয়েছিলে, তোমরা যেমন করে রান্না করো আমিও সেই রকমভাবেই রান্না করি। তো হ্যাঁ, আমি তেলটা একটু বেশি দিই, আর আমি ওই যে মশলাটা করে তোমাদেরকে দেখাই না, ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে মিশিয়ে ওই রকম করে রান্নাটা করি বলে হয়তো কালারটা একটু অন্যরকম আসে। এই তো চিকেনটা প্রায় মোটামুটি কষে গেছে। চলো এবার আমি আর মা দুজনে মিলে এই মালপত্রগুলো গুছিয়ে ফেলি। একটা একটা করে কৌটো আমি নিয়ে আসছি ঘরে। মাকে বলছি এই মুসুরির ডাল দাও, এই মুগ ডাল দাও, মা ওইরকম ওইরকমভাবে দিচ্ছে, আর আমিও ওইভাবে মালগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। একা করলে না খুব সমস্যা হয়ে যায়, এই একবার রান্নাঘর থেকে কৌটো নিয়ে যাও নিয়ে আসো, খুব সমস্যার ব্যাপার হয়ে যায়। এখানে চিকেনটা মোটামুটি হয়ে গেছে, উচ্ছে আলু ভেজেছিলাম দুপুরবেলা, আমি ভিডিও করেছিলাম। এই রান্না করতে করতেই শরীরটা আমার প্রচণ্ড খারাপ হয়ে যায়। মানে শরীর খারাপ বলতে যেটা মেয়েদের সমস্যা, সেই সমস্যা প্রায় 12-14 দিন পরে আমার এই প্রবলেমটা মানে হলো, মানে ডেটের 12-14 দিন পরে। সেই কারণে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। মোহরকে ভাত খাওয়াবো বলে ভাতটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আর ওকে খাওয়ানোর মতো অবস্থায় ছিলাম না, এত কষ্ট হচ্ছিল। স্নান টান করে এসে শুয়ে পড়েছিলাম। বৃহস্পতিবারটা আমার জন্য নীলাদ্রির এবং মেয়ের দুজনেরই নষ্ট হয়েছিল, কারণ মেয়ে সারাটা দিন মোটামুটি জানো না সকাল থেকে মানে আশা করে বসেছিল যে ও মেলায় যাবে মেলায় যাবে, কিন্তু আমার জন্য ওর মেলায় যাওয়াটা নষ্ট হয়ে গেল। এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলা। আজকে মোহরের স্কুলের খাতা দেখিয়েছে, কাল তোমাদের সাথে ওটা শেয়ার করব। নীলাদ্রি না খেয়ে আজকে বেরিয়ে গেছে। আমি সকালবেলা উঠে নীলাদ্রিকে কিচ্ছু করে দিতে পারিনি, আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। 9টা 9:30টার সময় উঠে মোহরকে তোমার ব্রেকফাস্ট দিচ্ছিলাম, ওটস আর এই ম্যাঙ্গো ইয়োগার্ট ছিল একটা, ওকে খাইয়ে দাইয়ে এলাম রান্না করতে। আজকে একটুখানি তোমার পাঁচমিশালি তরকারি করব, কিন্তু তরকারি করতে করতে মনে হলো আমার তো তোমার ওই যেটা আমি মিক্স মশলাটা বানাই না, ওই মশলাটা শেষ হয়ে গেছে। তারপর ভাবলাম আজকে যেমন পারি সেরকম করে নিই, কাল পরশু দিন একটুখানি যখন একটু শরীরটা ঠিক হবে মশলাটাকে আবার বানিয়ে রাখবো। এইটা মাছের মাথাটা দেখছো না, জন্মদিনের দিন বৌদি আমাকে ভেজে দিয়েছিল খাবো বলে। আমি তো দুপুরবেলা নিরামিষ খেয়েছিলাম, মাছের মাথাটা ওই রকমই রয়েছে, তাই ভাবলাম এটা দিয়ে আজকে তরকারিটা বানিয়ে নিই। কাঁঠালের বীজও বৌদি দিয়ে গেছিলো, আমরা তো কেউ কাঁঠাল খাই না। আমার জন্মদিনের আগের দিন বারের ঠাকুরের প্রসাদ খেতে গিয়ে একটু কাঁঠাল খেয়েছিলাম। রাত্রিবেলা বাড়িতে এসে বমি ছমি করে একাকার অবস্থা। খেতে ইচ্ছে করে খুব, কিন্তু আমি কাঁঠাল হজম করতে পারি না। তো যাই হোক, এখানে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো মতো একটুখানি ভেজে ঠেজে নিচ্ছি। এই পাঁচমিশালি তরকারিটা আমার বেশি ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে। ইলিশ মাছ দুটো আমার ফ্রিজে ধরা, কিন্তু কাটা হয়নি বলে মাথাগুলো পাওয়া যায়নি। যেদিন ইলিশ মাছ দিয়ে ভিডিও করব, মাথাটা পেলে এরকম একটু চচ্চড়ি করে খাবো। কচুর লতি দিয়েও আমার ইলিশ মাছের মাথা খেতে বেশ ভালো লাগে। এই তো সবজি টবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি একদম সিম্পলভাবেই করব। একটা পাত্রের মধ্যে একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, ওর মধ্যে এই যে দেখো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটাকে আর জল ফল দেবো না, এই মশলাটাই ডিরেক্ট তরকারির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো অল্প একটু জল দিয়ে এবার কষাতে থাকবো। যেরকম মানে লাবড়ার তরকারি যেরকম হয় ওই রকমই হবে, তোমরা দেখতে থাকো। এই দেখো, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে কড়াই নাড়ানো যে কী চাপের, যারা এরকম ভিডিও বানায় তারা বুঝবে। বারবার আমার মনে হয় কড়াটা উল্টে যাচ্ছে। এই দেখো, আমার কাছে একটা টমেটো ছিল, ভাবলাম দিয়ে দিই, তারপরে দিলাম একটুখানি নুন আর একটু মিষ্টি। লাবড়ার তরকারি বা পাঁচমিশালি তরকারি এগুলো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তরকারিটা বেশ ভালোই খেতে হয়েছিল, কিন্তু আমি নিজে রান্না করেছি বলে যে সবসময় সবটা সত্যি কথা বলবো সেটা হয়তো অন্যায় করা হবে। মাছের মাথাটা প্রায় দেখো সেই রবিবার দিন ভাজা ছিল, আর এই রান্নাটা করছিলাম আমি শুক্রবার দিনকে। তো একটু আমার মনে হয় মাছের মাথা দিয়ে একটু গন্ধ গন্ধ লাগছিল, এই গন্ধটা চলে যেত যদি আমি একটু ভাজা মশলা দিতাম। আর এই যেখানে পার্শে মাছ রয়েছে, আমি পার্শে মাছটা একটু বেশি তেলেই ভাজছি, কিন্তু এতটা তেলে সর্ষে বাটা করবো না। বেশ কয়েকদিন ধরে আমি দেখছি আমার সর্ষে পোস্ত বাটাটাতে আমার মনে হচ্ছে সর্ষেটা আমার একটুখানি মুখে পড়ছে। তো আমি মানে এত বছর ধরে সর্ষে বাটা করছি, আমি কিন্তু সর্ষে বাটাটা না ছেঁকে নিই। এই বেশ কয়েকদিন ধরে ছাঁকছিলাম না, আমার মনে হচ্ছে তার কারণেই একটু তিতকুটে তিতকুটে ভাব লাগছে। এই দেখো পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে, ওর মধ্যে নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে আজকে আবার একটুখানি ছেঁকে নিয়েছি সর্ষে বাটাটা। দেখো একদম কালো, কোনো স্পট নেই। আর এখানে স্টমাকটাকে এবার ভালো করে ধুয়ে রাখবো। আর এটা দিয়ে তোমার আজকের ভিডিওটা আমি স্টমাকের কারির ভিডিও আমি আজকে করব। আর এদিকে মায়ের মেনুতে হচ্ছে এই লম্বা একটা মাটন লেগ পিস, আর ওদিকে পাঁচমিশালি তরকারি। মা বলল পার্শে মাছটা দিস না, মাটনটা রয়েছে তো, তো পার্শে মাছটা রয়ে গেল। দেখি কালকে আমি পারলে কোনো ভিডিওতেও ইউজ করে নিতে পারি বা এমনিও খেয়ে নিতে পারি। তো এখানে তোমার এই ইয়েটা দিয়ে দিলাম একটু সিদ্ধ করে, নর্মাল যেমন মাটন করে সেরকমই করেছিলাম। তবে আমার মনে হলো যে এটা আরেকটু প্রেশারে দেওয়া দরকার, তো সেই কারণে একটু পরে প্রেশারে দেবো। আর এইখানে দেখো আমি স্টমাক মেটেটা প্রেশারে দিয়েছি, জলটা বেশি দিয়ে দিয়েছি, চারিদিক থেকে জল উছলে উছলে পড়ছে। আমি এখনও পর্যন্ত না প্রেশারে জলের মাপটা ঠিকঠাক বুঝি না, ওই এক কড়া বলে তো আমার যেন কিছুতেই ওই মাপটা ঠিকঠাক হয় না। আর এদিকেই দেখো স্টমাকটা এরকম করে সিদ্ধ করে নিলে না তোমার ওই যে শক্ত ভাবটা না ওটা অনেকটা চলে যায়। আর এখানে স্টমাকটা মোটামুটি কষিয়ে নিয়েছি, তবে আমার পরে মনে হলো স্টমাকের পরিমাণটা একটু কম হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা হয়ে যাবে। তো পরে ডিসাইড করলাম যে একটু জল মানে ডিম একটু ফুটিয়ে এর মধ্যে মানে ডিম সিদ্ধ দিয়ে দেবো, তাহলে স্টমাকটা খাওয়া হয়ে গেল, ডিমটা দিয়ে রাত্রিবেলার আর একটা পদ হয়ে যাবে। তো সেই কারণে পাশে একটুখানি ডিমটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এত গরম আমি ভুলেই গেছিলাম ক্যামেরা ধরে রয়েছি, তুলতে গেছি হাতে লেগে গেছে। আর মা এখানে থোড় ভাজছিল আলু দিয়ে। তোমাদের কোনোদিনও থোড়ের, মা একটা থোড়ের পোলাও বানায়, তোমাদের দেখিয়েছি কখনো? রেসিপিটা আমার মনে পড়ছে না, যদি না দেখাই দেখাবো, মা খুব সুন্দর করে। আর এবার আমার মোহরের পুজো দেওয়াটা তোমরা একটু দেখে নাও তো ঝপঝপ।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna, এই তুমি বাজাও তো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার নর্মাল করে রেখে দাও, নর্মাল করে রেখে দাও, নর্মাল।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
বাহ!
কালী ময়া কালী,
কালীকে পরমেশ্বরী
কালীকে
সর্বানন্দ করে দেবী
পরমেশ্বরী সর্বানন্দে করে দেবী
নারায়ণী নমস্তুতে।
নারায়ণে নমস্তুতে।
যাও। এই দেখো স্টমাকটার মধ্যে ডিমটা সিদ্ধ করে দিয়ে দিয়েছি। এই স্টমাকটা দিয়ে তো আমি ভিডিও করে নেব, আর খুব বেশি স্টমাক ছিল না। আর ডিমটা দিয়ে রাত্রিবেলা নীলাদ্রির খাওয়া হয়ে যাবে বা কালকে সকালে টিফিন নিয়ে নেবে। আর এই যে পাঁচমিশালি তরকারি, আর এদিকে পার্শে মাছ, আর কালকে একটু আলু ভাজা টালু ভাজা ছিল, ওগুলো বার করে রেখেছি। আর এখানে থোড়গণ্ড। আর মায়ের এই যে চিকেন মাটন লেগ পিসটা কি ভালো লাগছে। চলো এবার মায়ের ভিডিওটা করে নিই, তারপর আবার আমার ভিডিও করতে বসবো। আজকে আমার লাইফের সব থেকে বড় ট্র্যাজেডি দেখাই তোমাদেরকে, দেখাচ্ছি দাঁড়াও।
বাজে এখন 4:40, ঠিক আছে। আমি ভিডিও করতে বসেছিলাম, মোহরকে বলেছি ক্যামেরাটা অন করে দিতে, ও অনেক জায়গায় অফ করে দিয়েছে। আমি পুরো খাবার খেয়ে উঠেছি, দেখো আমার ভিডিও হয়নি এক ফোঁটা। মানে আজকে আমি এক্সট্রা একটা ভিডিও করে রাখছিলাম, পুরো খাবার শেষ করেছি, আমার ভিডিও কমপ্লিট হয়নি। ও ক্যামেরাটাকে অফ করে দিয়েছে। এই দেখো এখানে অন করেছিলাম, এটা অন হচ্ছে না। এই দেখো নিয়ে বসেছিলাম, ওকে বলেছিলাম অন করতে।
অন।
আজকের আমার পুরো ভিডিওটা নষ্ট হয়ে গেল। আমি কষ্ট করে যে রান্না করলাম, কষ্ট করে খেলাম, আমি ভাবলাম যে এই বন্ধ কর, আমি ভাবলাম যে আজকে ভিডিওটা একটা এক্সট্রা করে রাখছি, কারণ কালকে আমি মোহরের ক্যারাটে আছে, বিকেলবেলা নিয়ে যেতে হয় 5টার মধ্যে, খেয়ে দিয়ে উঠে আর আমি পারি না যেতে, মাকে নিয়ে যেতে হয়।
এই দেখো।
গেল পুরো আজকে, কেন মনটা একদম পুরো খারাপ হয়ে গেল, আর কি বলবো। আজকে আমি ভিডিওটা শেষ করে দেবো তাড়াতাড়ি, কারণ মনটা খুব খারাপ হয়ে গেল। এত সুন্দর করে ভিডিওটা করলাম, খাওয়াটা তো আমার জলে গেলই, কারণ আমি কাল আর খেতে পারবো না। আজকে যেহেতু আমি ভিডিও করে ফেলেছি, অলরেডি খেয়ে ফেলেছি, কাল আমি আর ভিডিও করতে পারবো না। আমাকে <clears throat> রাত্রিবেলা শোনা ফোনটা একটু আসতে কর, নীলাদ্রিকে দিয়ে একটা ভিডিও করতেই হবে। তো আমার রান্নাটাও বৃথা গেল, পরিশ্রমও বৃথা গেল, সবটাই গেল। ঠিক আছে, আমি আজকে ভিডিওটা শেষ করব কটা কথা বলে একদম মন থেকে বলছি, সত্যি কথা বলছি। শোনা ফোনটা একটু আস্তে করো। সেটা হচ্ছে গিয়ে আমি আমার যারা ভিউয়ার্স, মানে আমাকে যারা দেখে, আমি তাদের কাছে একদম ক্লিয়ার। আমি যতদিন পারবো, আমার যতদিন মনে হবে আমি পুরো খাবারটা শেষ করতে পারছি, আমি ততদিন ভিডিও করব। যেদিন থেকে দেখবো আমি ভাবছি বা আমি বুঝতে পারছি যে আমি খেতে পারছি না, আমি ভিডিও করা বন্ধ করে দেবো, বা যেইটুখানি খাচ্ছি আমি সেইটুখানি তোমাদের ভিডিও করে দেখাবো। তো তাতে আমি মোটা হয়ে যাই, ফুলে যাই, বাস্ট করে যাই, সেটা অন্য ইস্যু। আমার কাছে আমাকে যারা দেখে, যারা বিশ্বাস করে এবং আমার থেকে আরও অনেক ভালো ভালো ইটিং শো করে, তাদেরকে ছেড়ে যখন লোকে আমাকে দেখছে, তার মানে নিশ্চয়ই আমার কিছু একটা তাদের ভালো লাগছে। তো যেটা আমার ভিউয়ার্সদের ভালো লাগা, সেটা হচ্ছে গিয়ে আমার ভিডিওতে কোনো কাট থাকে না। কিন্তু আমার ভিডিওতে কালকে অনেকগুলো কাট ছিল, সেটা আমি জানিও। আমি সত্যি গ্ল্যাড, যেমন অনেক আমার মানে ইউটিউবের মানুষজন আছে, তারা আমাকে বিশ্বাস করে বলেছে যে দিদি নিশ্চয়ই টেকনিক্যাল কোনো কারণ আছে। দু একজন যারা খারাপ কমেন্ট করেছে, সেই কমেন্টের নিচে গিয়ে তারা বলেছে যে নিশ্চয়ই টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছে বা কিছু একটা সমস্যা হয়েছে। এত বিশ্বাসের জন্য আমি সত্যি বলছি তোমাদের কাছে আমি ভীষণ পরিমাণে কৃতজ্ঞ। আমি এটা আমার কাছে আনএক্সপেক্টেড যে যত সময় যাচ্ছে তত আমার চ্যানেলে নেগেটিভ পরিমাণ মানে কমেন্টের পরিমাণ কমছে, সেটা আমি দেখতে পাচ্ছি। ভালো মানে আমি যদি কোনো কাজ করতে যাই সেখানে ভালো মন্দ তো থাকবেই, তো প্রতি 10টায় হয়তো দুখানা আমার খারাপ কমেন্ট থাকে, বাকি সকলেই আমাকে ভালোবাসে। সেই ভালোবাসার মানুষগুলোর কথা ভেবে আজকে আমার ভিডিওটা করা, মানে এই কথাগুলো বলা যে কালকে আমার ওয়ালের পিছনে একটা যেটা আমাদের মানে যেটা ব্ল্যাক ওয়াল যেটা দেওয়া থাকে, ওটা তো আমাদের তোমার একটা প্লাইয়ের ওপর কালো কাপড় দেওয়া। এবার ওটা না আমি এখন মাঝে মাঝেই ঢোকানো পড়ানো করি। আমার জন্মদিনের আগের দিন রাত্রিবেলা ওটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কালকে যখন ওটা সেট করা হয়েছে, ওটা বারবার আমার পিঠের ওপর এসে পড়ে যাচ্ছিলো। আমি বারবার একবার এদিক ওদিক করছিলাম। আমি এই কারণেই আনকাট ভিডিওটা Hanglaami poribar-এ আজকে পোস্ট করেছি। নর্মালি আমি কখনোই ভিডিওতে কাট দিই না, জল খাওয়া ছাড়া বা মেয়ের আমার মোহর যেহেতু কন্টিনিউয়াসলি বকতে থাকে ভিডিও করার সময়, ওই কিছু জায়গা কাট দেওয়া ছাড়া আমি খুব একটা কাট দিই না ভিডিওতে। তোমরা আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট ফ্যামিলি মেম্বার, বন্ধু বলবো না, কারণ আমার কাছে বন্ধুত্বের ডেফিনেশনটা না অনেক বেশি স্ট্রং। আমি মনে করি যে আমি যাকে বন্ধু বলি, আমার বন্ধু সংখ্যা খুব কম। আমার আজকেই 33 বছর বয়সে আমার হাতে গোনা দু চারটে বন্ধু বান্ধব। কারণ আমার কাছে বন্ধু মানে হচ্ছে আমি আমার বন্ধুর কাছে আমি নিজেকে ফিল্টার করি না, মানে আমার বন্ধুদের কাছে আমি খোলা পাতার মতো। আমি সকালবেলা পটি করা থেকে শুরু করে রাত্রির বেলা ঘুমোতে যাওয়া পর্যন্ত সব গল্প করি। লাইক আমার বৌদি বা আমার আরও দু একজন বন্ধু আছে, খুব কম, তাদের কাছে আমার লাইফের ইচ অ্যান্ড এভরিথিং আমি শেয়ার করি, কোনো কথা বাদ যায় না। হ্যাঁ, কোনো কথা মানে কোনো কথা বাদ যায় না। কিন্তু তোমরা আমার কাছে পরিবার, পরিবারের কাছে হয় কি, বেশিরভাগ সময় ভালো জিনিসটা রাখতে হয় এবং খারাপ জিনিসটা তাদের সাথে শেয়ার করলেও খুব মেপে বলতে হয়। যেমন আমার যদি কোনো কিছু খারাপ লাগা থাকে, আমি সবসময় আমার মাকে বলতে পারবো না, কারণ আমার মনে হবে আমার মাকে আমি বললে আমার মায়েরও ব্যাপারটা খারাপ লাগতে পারে, কারণ আমার মায়ের নিজেরও অনেক সমস্যা আছে। ঠিক তেমনি তোমরা আমার পরিবারের লোক, তোমাদের জীবনে অনেক প্রবলেম আছে, সেখানে আমি আমার নিজের প্রবলেম তোমাদের কাছে বলে তোমাদের কমপ্লিকেশন বাড়াতে চাই না, বা তোমাদের ন্যূনতম হলেও তো সময় যাবে আমার প্রবলেমগুলো শুনে। তো সেই জন্য আমি চেষ্টা করি তোমাদেরকে আমার পরিবার ভাবার, কারণ আমার পরিবারের কাছে আমি ততটাই বলতে পারবো বা ততটাই আমি বলি যতটা আমি মনে করি, এবং সেটা আমার পার্সোনাল লাইফেও তাই। যারা আমার পরিবারের লোক আমাকে ততটাই জানে, ততটাই বোঝে যতটা আমি তাদের বোঝাতে চাই, তার থেকে বেশি নয়। তো সেই কারণে আমার পরিবারটা, Hanglaami poribar, খাওয়ার আসর এবং হ্যাংলামি, তিনটেই আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আমি চেষ্টা করি নিজের লয়্যালটি এবং অনেস্টি দিয়ে এই তিনটে চ্যানেল চালাতে। আমিও চাইলে পারতাম প্রচুর পরিমাণে কাট দিয়ে আর আদার্স মুখব্যাঙ্গারদের মতো প্রচুর প্রচুর খাবার নিয়ে ভিডিও করতে, কিন্তু সেটার আমি কোনোদিনও পক্ষপাতিত্ব করি না। আমার মনে হয় আমি যতটা পারবো ততটা খাবো। তো এই জন্য আমার কালকে যখন আমি ভিডিওটা দেখলাম কাট করার সময়, আমি জেনারেলি আমার ভিডিও তোমরা এডিটেড ভিডিও পাও না, আমি জল খাওয়াটুকুনি আর ওইটুখানি জায়গা ছাড়া কেটে পুরো ভিডিওটা দিয়ে দিই। এই জন্য কোনো কোনো সময় আমার ভিডিওতে চুল মুখে যায়, সেই ভিডিওটাও আমার চলে যায়, কারণ আমি এডিটের দিকে অত নজরই দিই না। কারণ আমার মনে হয় আমার ভিডিওর এডিটের মতো ভিডিও আমি বানাই না যে আমাকে টু মাচ এডিটিং করতে হবে।
আমার নর্মাল ভিডিও, নর্মাল মানুষদের জন্য ভিডিও। তো সেখানে দাঁড়িয়ে আমার সত্যি কাল খুব খারাপ লেগেছে। বেশ কয়েকজন প্রশ্ন তুলেছে যে খেতে পাচ্ছি না, এই সেই নানান রকম কথা। আমার খুব মানে কষ্ট হয়েছে। আমার মনে হচ্ছে যে কেউ আমার অনেস্টি নিয়ে প্রশ্ন তুলছে। আমি আমার জায়গায় আমি যদি কখনো অন্যায়ও করি, সেই অন্যায়ের জায়গাতেও আমি আমার 100% দিয়ে ক্রাইম করব, সেটা যে কোনো ধরনের ক্রাইম হোক। ঠিক আমার কাজের জায়গাতেও আমি যখন কাজ করব, আমি আমার 100% দিয়ে কাজ করব। আমার যে কোনো রিলেশনের ক্ষেত্রেও সেটা একদম মানে আমি 100% দেবো। আমার কাজে, আমার Hanglaami poribar দুটো চ্যানেলেই আমি 100% দিয়ে কাজ করি। তো কেউ যখন আমার ওই অনেস্টিটা নিয়ে প্রশ্ন তোলে, সেখানটাতে আমার খুব খারাপ লাগে, কারণ আমি জানি যে আমি যেটা করব, যতটা করব সেটা ঠিক। কোনো কোনো জায়গায় অন্যের কাছেও সেটা অন্যায় মনে হতে পারে যে আমি এতটা খাই, অন্যের কাছে সেটা খারাপ লাগা। হ্যাঁ, আমি মানছি, তাদের আমি দোষ দিচ্ছি না, কিন্তু আমার কাছে ওটা আমার কাজ, তাই আমি 100% দিই। তো আমি এই জন্য তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আমি চেষ্টা করি আমার ভিডিওতে কোনো রকম কাট না দেওয়ার। যারা আমাকে কালকে ভালোবেসে আমাকে সাপোর্ট করেছো তার জন্য অনেক ধন্যবাদ। যে এই ভার্চুয়াল লাইফে নাকি কখনো কোনো সম্পর্ক তৈরি হয় না, আমি গ্ল্যাড যে আমি তোমাদের সাথে এই কানেকশানটা 10-12 মিনিটের ভিডিওতে তৈরি করতে পেরেছি, যে তোমরা আমাকে বিশ্বাস করো, তোমরা আমাকে বুঝেছো যে আমি কোনো কারণ ছাড়া কখনো অত কাট ভিডিওতে দেবো না। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটাই জীবনে আমার চাওয়া এবং পাওয়া, এই যে গুটি কয়েক সম্পর্ক নিয়ে আমার এই চ্যানেলটা তৈরি হয়েছে বা দাঁড়িয়ে রয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আমি যতদিন আছি, কারণ আমি তো সারা জীবন ইউটিউবে থাকতে পারবো না। আজ তোমাদের আমাকে ভালো লাগছে, কাল অন্য কাউকে ভালো লাগবে, আমার মতো লোক আসবে। আমি যতদিন রয়েছি এই প্ল্যাটফর্মে, আমার তোমাদের কাছে এইটুখানি চাওয়া যে আমাকে এই বিশ্বাসটুকুনি তোমরা করে যেও, আর আমাকে এই ভালোবাসাটাই তোমরা দিয়ে যেও, ব্যাস। এর থেকে আমার আর বেশি কিচ্ছু চাওয়া নেই। হ্যাঁ, কাজ করতে এসেছি পয়সার জন্যই তো অবশ্য, সেটা তো ভগবান ঠিক করবে। বাদবাকি যেইটুখানি বিশ্বাস আমি তোমাদের কাছে তৈরি করতে পেরেছি, সারা জীবন এই বিশ্বাসটাই আমাকে করে যাও। চলো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সত্যিই মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল, ভিডিওটা করলাম কিন্তু তোমাদেরকে ভিডিওটা দিতে পারলাম না। চলো আজকের মতো টাটা। আজকে এই ভিডিওটা যদি পোস্ট করার হয় করবো, নইলে কালকে ভিডিওটা পাবে। চলো টাটা।